Hello everyone, welcome back to our channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো আর আমিও ভালো আছি। আমার নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে ক্যামেরার পিছন থেকেই কথা বলবো আর আমার এই ছোট্ট ফটোটার মাধ্যমেই তোমাদের সাথে কথা বলবো। অনেকদিন পর তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। আসলে বেশ কয়েকটা কাজের জন্য আমার ভিডিও একদমই শেয়ার করা হয়নি, তাই ভাবলাম আজকে একটু শেয়ার করি। যদি কারোর সঙ্গে তুমি মিষ্টি মিষ্টিভাবে কথা বলো বা যদি কারোর সঙ্গে তুমি খুব নরমভাবে কথা বলো, তাহলে সামনের মানুষটা ভাববে এ ভীষণ নরম, ভীষণ কষ্ট করা একজন মানুষ আর খুবই হয়তো দুঃখী মানুষ। যার সঙ্গে তুমি কথাগুলো শেয়ার করছো সে তোমার কাছ থেকে তোমার প্রথমে সমস্ত কথা জেনে নেবে, সমস্ত কথার সঙ্গে তোমার কথা তাল মিলিয়ে সব কথা জেনে নেওয়ার পর তারপর মিছরি ছুরি কীভাবে মারতে হয় সেটা কিন্তু আজকালকার মানুষ খুব ভালো করে জানে।
তাই
সবাইকে বিশ্বাস করা একদমই উচিত নয়। সোশ্যাল মিডিয়ার বেশ কিছু মানুষ থাকে যাদেরকে আমরা বন্ধু বলে মনে করি, তাদেরকে তো একদমই বিশ্বাস করা উচিত না। আবার কিছু মানুষ থাকে দুচালানি, যারা এদিকের কথা ওইদিকে পাচার করে আর ওইদিকের কথা এইদিকে পাচার করে। এইসব মানুষের থেকে সহাত দূরে থাকা সব থেকে ভালো, এইসব মানুষেরা নিজেদের ভালোর সঙ্গে সঙ্গে পরের ভালোটাকেও একদম মাটির তলায় রেখে দেয়, রেখে দিয়ে সকলের খারাপ করে বেড়ায়, না নিজেরা সুখে থাকে না কাউকে সুখী থাকতে দেয়।
কারণ।
আমাদের প্রত্যেকের জীবনেতেই এই রকম কিছু বিষাক্ত মানুষ থাকে, তাই এই সব বিষাক্ত মানুষের থেকে দূরে থাকা দরকার। একা একাভাবে বাঁচো, স্বাধীনভাবে বাঁচো, আশা করি সবাই ভালো থাকবে।